মন কান্দে রে, প্রাণ কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। ওগো মদিনা আমায় ডাকো না, ওগো মদিনা আমায় ডাকো না, তোমায় দেখার লাগি আমার মন করে আনচান, তোমায় দেখার তরে আমার মন করে আনচান। রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, ঠিক না? রব্বুল আলামিন তোমারি বুকে, রব্বুল আলামিন তোমারি বুকে, রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে। সেই কারণে তোমার বাগানে, সেই কারণে তোমার বাগানে পাঠালেন কোরআন হাদিস দ্বীন ঈমান, পাঠালেন কোরআন হাদিস দ্বীন ঈমান। সবাই মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায়রে ভাঙ্গা গরু জোড়া লাগাই কে? হ্যাঁ? নদীর পার ভাঙ্গা ও পার করে কে? এপার কইরা ওপার ভাঙ্গে কে? সব কিছু আমার মৌলার খেলারি। কাউরে দিয়া পরীক্ষা করে, কাউরে না দিয়া পরীক্ষা করে, সব পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করতে পারে আমার আল্লাহ তার জন্য জান্নাত দিয়ে দিবে। মুসা নবী চলে গেল সেই ষাট কষ্ট হচ্ছে আপনাদের। আমি কিন্তু একটা বিষয় আলোচনা করতেছি, এটার ভিতর দিকে দেখেন কোন জায়গায় গিয়ে ঢুকি। বলছিলাম এক ফোঁটা চোখের পানি উপহার দিয়ে যাবেন, আপনি দিতে বাধ্য থাকবেন। আশেকের চোখের পানির দাম অনেক বেশি, কথা বলেন ঠিক কিনা? এই পোলাপান চোখের পানি শুকিয়ে গেছে, তাই না? মোবাইল দেখতে দেখতে পানি শুকিয়ে গেছে। এখন মা বাপ বললো চোখ দিয়ে পানি আসে না, এটা ভালো লক্ষণ না। ওই চোখটা দামি যেই চোখটা আল্লাহর ভয়ে কাঁদে, কথা বলেন ঠিক কিনা?
জাহান্নামের আগুন পর্যন্ত আশেকের চোখের পানিকে ভয় পাবে। রাবিয়া বসরির প্রশ্ন করছিল, রাবিয়া তুমি কি জান্নাত চাও না জাহান্নাম? রাবিয়া বসরি বলছে, আমি জাহান্নামকে ডরাই না, আমি জান্নাতের আশা করি না। কয় কেন? এই জন্য আমি জান্নাতের মালিকের পাগল। মালিক যদি আমার হয়ে যায়, জাহান্নামকে আমি ডরাবো কেন? জাহান্নাম আমার ডরাইব।